সবাইকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আজ জানব অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। অক্টাল থেকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে আমাদের যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অক্টাল নাম্বার। এখানে আছে 0, তো বাইনারি হয় হচ্ছে 3 0 1 আছে, এখানে আছে 0 0 1, আর 2 থাকলে এখানে আছে 0 1 0, 3 থাকলে 0 1 1, 4 হচ্ছে 1 0 0, 5 হচ্ছে 1 0 1, 6 1 1 0, 7 111। তো এভাবে তো মনে রাখা সম্ভব নয়। তো এই 1 সমান কেন 0 0 1 হয় এটা জানা দরকার। আর এখানে বিষয়টা হচ্ছে কি, অক্টালে হচ্ছে আটটা নাম্বার, অর্থাৎ 0 থেকে 7 পর্যন্ত যাবে। এখন বিষয়টা হচ্ছে কি, এই 0 থেকে 7, এই 0 থেকে যদি 7 হয় অর্থাৎ এর সর্বোচ্চ সীমা হচ্ছে কত? 7, আর সর্বনিম্ন হচ্ছে 0। এখন আমি এখানে যে সিস্টেমটি অবলম্বন করেছি, যেমন 2 এর যদি পাওয়ার 0 লিখি তাহলে কত হয়? 1। আর 2 এর পাওয়ার যদি 1 দেওয়া হয় তাহলে হয় কত? 2। 2 এর পাওয়ার 2 দিলে তখন হচ্ছে 4, 2 এর পাওয়ার 3 দিলে 8, 2 এর পাওয়ার 4 দিলে 16। তো এখানে যে বিষয়টা, এখানে 0 থেকে 7। এখন এখানে আমি বলা হয়েছে যে তিনটা বিট, অর্থাৎ তিনটে বিট সংখ্যা নিলে তিনটা বিট এখন 0 0 হতে পারে বা 1 1 যেটাই হোক, সেক্ষেত্রে আমার যেমন এই তিনটা 0 নিলে কি হয়, এখানে অক্টাল 0টা হয়, এখানে দেওয়া আছে এটা সমান হচ্ছে অক্টাল যদি এভাবে 0 থাকে তাহলে এখানে বাইনারিতে তিনটে 0, তাই না? এখন যে বিষয়টা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে 4, আমি 4 সমান কি 100 মুখস্থ রাখবো, অর্থাৎ 100 মুখস্থ রাখবো না। এক্ষেত্রে আমাকে যে বিষয়টা অবলম্বন করতে হবে, আর কেন তিনটা বিট নেওয়ার কথা বলা হয়েছে এখানে আমি বিষয়টা বোঝাই। এটা মনে করে 1 বিট, 2 3, অর্থাৎ 1 2 3, তিনটা বিট নিলে এখানে কয়টা বিন্দু পাবো? এখানে 3 বরাবর পাবো হচ্ছে 4, আর 2 এর জন্য পাচ্ছি 2, 1 এর জন্য পাচ্ছি 1। এখানে বিষয়টা হচ্ছে কি, এই যে 1 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ এটা দেয়া এই তিনটা সংখ্যা দিয়ে আমি বানাতে পারবো। যেমন এটা যদি নিই 1, যদি আমি 2 বানাতে হয় তাহলে এটা নেব 2, যদি 3 বানাতে হয় তাহলে এই 1 যোগ 2 3, যখন 4 বানাতে হবে তখন এইটা নিলে হচ্ছে 4, যখন 5 বানাতে হবে তখন এই 4 এর সাথে কত নিতে হবে 1, তখন 5, যখন 4 এর সাথে 2 নেব তখন হবে 6, যখন এই তিনটাই যোগ করব, অর্থাৎ এই তিনটাই যোগ করবো তখন কত হবে 4 আর 2 6 আর 1 7, অর্থাৎ 7 পেয়ে গেলাম। আর কোনো কিছু না থাকলে তো 0 তো আছেই।
অর্থাৎ এই তিনটা বিট নিয়ে 1 2 3 তিনটা বিট নিয়ে আমি 7 পর্যন্ত বানাতে পারবো, অক্টালের 7 পর্যন্ত বানাতে পারবো। আর শূন্যের জন্য জাস্ট আমি তিনটা শূন্য দিয়ে দেবো বাইনারিতে। এখন বিষয়টা হচ্ছে আমি কিভাবে নির্ণয় করবো যে 3 সমান হচ্ছে 0 1 1, এটা কিভাবে হবে এটা আগে শেখা দরকার। তাই এখানে কেন তিনটে নেওয়া হয়েছে, তিনটা বিট অক্টালে তিনটা বিট যদি নিই তাহলে সমতুল্য বাইনারি সংখ্যাটা পাবো। আবার যদি বলা হয়, যদি হেক্সাডেসিমাল থেকে বাইনারি বলে তখন আমাকে কয় বিট নেওয়া লাগবে? অবশ্যই এই 4 বিট, এই 4 পর্যন্ত নেওয়া লাগবে। কারণ হচ্ছে 16 পর্যন্ত, অর্থাৎ 16 তো হবে না, 15 পর্যন্ত যাবে, কারণ 0 দিয়ে শুরু হয়, তো 0 দিয়ে শুরু হয় এই জন্য 15 পর্যন্ত। তো এইখানে দেখা যাচ্ছে এই যে 8, 8 আর 4 কত হয়? 12, 12 2 14 আর 1 15, 15 পর্যন্ত আমি অনায়াসে বানাতে পারবো 4 বিট নিলে। আর 15 পর্যন্ত বানানো মানে কি 16টা চলে আসবে, কারণ 0 দিয়ে শুরু হচ্ছে, আর 0 সহ 16টা হয়ে যাবে। এই জন্য হেক্সাডেসিমাল থেকে যখন যাব বাইনারিতে তখন আমি এই 4 বিট 1 2 3 4, 4টা নিলে আমি 16টি বিন্দু পাবো টোটাল যোগ করলে। এবং যেমন এখানে 8 আর 4 12 আর 1 13 বানানো যায়, 8 আর 4 12 2 14, এভাবে 14 বানানো যায়, 8 আর 2 10, অথবা 8 আর 2 10 আর 1 11, এভাবে যোগ করে করে প্রত্যেকটা বানানো যায়। এখন আমরা যে জিনিসটা শিখবো, এখানে আবার বলছি 1 বিটের জন্য এখানে 1 পাচ্ছি, 2 বিটের জন্য 2, 3 বিটের জন্য এখানে কয়টা বিন্দু 4টা পাচ্ছি। এই টোটাল তিনটা, এই তিনটা সংখ্যা যোগ করলে আমি সর্বোচ্চ যে এটা আছে অক্টালের, অর্থাৎ 7 ডিজিট, অর্থাৎ 0 থেকে 7 পর্যন্ত হচ্ছে অক্টালের যে বেস, তো এইটা আমি পেয়ে যাচ্ছি এই তিনটা যোগের মাধ্যমে, 1 বিট 2 বিট 3 বিট এর যে বিন্দুগুলো পাবো এটা পেয়ে যাবো। আর বিন্দুগুলো কিভাবে নির্ণয় করতে হয়, যেমন 2 পাওয়ার 0, 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2, 2 পাওয়ার 3, 2 পাওয়ার 4, এভাবে। এখন যে বিষয়টা আমরা নির্ণয় করব, এবং ওইটা নির্ণয় করতে পারলে অবশ্যই অক্টাল সংখ্যা থেকে বাইনারিতে নির্ণয় করতে পারবো। এখন এখানে তিনটা ঘর নিলাম, তিনটা ঘর নিলাম, তিনটা ঘর নিলাম। এখন জিনিসটা হচ্ছে এটা সবসময় হচ্ছে কি ডান থেকে বামের দিক যাবে, ডান থেকে বামের দিক, এটা মাথায় রাখবো। এখন 2 2 সমান কত হচ্ছে 1, মানে 0 1 0। এটাকে আমরা কিভাবে পারবো? আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে যদি 0 নিই, এখানে যদি 1 নিই, এখানে যদি 0 নিই, এটাই তো আছে 0 1 0 এভাবে আছে। এখন এটা কিভাবে নির্ণয় করব এটা একটু আসি। যদি এভাবে নিই, যদি 0-র সাথে 2 পাওয়ার 0 দিই যোগ 1-এর সাথে 2 পাওয়ার 1 থাকে এখানে একটা বিষয়। তারপরে আসছে দিচ্ছি এখানে 0, যেটা আসছে আমি সেটা প্রথমে আমি বোঝানোর চেষ্টা করছি, এরপরে কত সংক্ষেপে করা যায় সেটা দেখবো। এখানে 2 পাওয়ার যদি 2 দিই, 2 দিই তাহলে কি দাঁড়ায়, এটা সমান কি দাঁড়ায়, এখানে হচ্ছে 0-এর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয়। এখানে 2-র সাথে কত, 2 পাওয়ার 1 মানে কি 2, তার সাথে 1 গুণ করলে 2 হয়। এখানে হচ্ছে 0-এর সাথে গুণ 0, অর্থাৎ এটা সমান 2 পাবো, অর্থাৎ 2 সমান হচ্ছে কি এটা হয়। এখন জিনিসটা হচ্ছে কি, আমরা জানি তিনটা বিট, প্রথম বিটের জন্য কত পাবো, প্রথম বিটের জন্য পাবো 1, দ্বিতীয় বিটের জন্য পাবো 2, তৃতীয় বিটের জন্য পাবো 4। ওই যে আমি লিখেছিলাম যে 2 এই দিলে 1, 2 পাওয়ার 1 দিলে 2, অর্থাৎ 2 পাওয়ার 2 দিলে 4, 2 পাওয়ার 3 দিলে 8, অর্থাৎ 1 বিটের জন্য এটা, 2 বিটের জন্য এটা, 3 বিটের জন্য 4, 4 বিটের জন্য পাবো 8 বিন্দু। এখন যে বিষয়টা আমাদের মাথায় রাখবো, আমার বাড়াতে হবে কত, 2। 2 যদি বাড়াতে হয় এখানে আছে 4, অর্থাৎ ডান থেকে বামের দিকে আসবে। এখানে আছে 1, এখানে আছে 2, এখানে আছে 4। 0 বিটের অর্থাৎ প্রথম যে বিটটা, এই বিটটার মান হচ্ছে 1, দ্বিতীয় বিটের মান হচ্ছে 2, তৃতীয় যে বিটটা আছে সেটার মান হচ্ছে 4। এখন আমার দরকার হচ্ছে 2, 2 বানাবো। এখন 2 বানানোর জন্য আমি এই তিনটা জিনিসের কোনটা চয়েস করতে পারি, অবশ্যই এইটা নেবো, এটা টিক দেবো আর এই দুটো ক্রস দেবো। ক্রস দেওয়ার ক্ষেত্রে এখানে যেটা হবে, যেটাকে আমি টিক দিলাম অর্থাৎ আলো জ্বালালাম সেটার জন্য 1 নেব, আর যে দুটো ক্রস দিলাম সে দুটোর জন্য আমি 0 ব্যবহার করব। সহজে বোঝানোর চেষ্টা করছি। আমি যদি এবার 3 নির্ণয় করবার চেষ্টা করি, 3 সমান কত, তাহলে এখানে আগে আমি সুইচগুলো এঁকে নিই তিনটা, যেহেতু অক্টাল থেকে আমরা কোথায় যাব, বাইনারিতে। তাহলে এটার জন্য কত, এই ডান থেকে বামে আসবে 1 2 4, অর্থাৎ 1 বিটের জন্য 1, 2 বিটের জন্য কত পাচ্ছি 2, 3 বিটের জন্য পাচ্ছি 4। এখন আমি বাড়াবো হচ্ছে 3। 3 বানাতে হলে আমাকে কি করতে হবে, এখানে আমার হাতে আছে 1 2 4, এগুলো যোগ করে বানাতে হবে। এখন আমি যদি 1-এর সাথে 2 যোগ করি, অর্থাৎ আমি যদি এইটা আলো জ্বালিয়ে দিই, অর্থাৎ এটা আলো জ্বালালাম, এটা আলো জ্বালালাম, আর এটা হচ্ছে ক্রস দিলাম, অর্থাৎ সেক্ষেত্রে কি করব, এখানে নিব হচ্ছে 1, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 0, যেটা নিব না, অর্থাৎ এই দুটো যোগ করে, আমি বলছি যোগ বিয়োগ করে এই বিন্দুগুলো যোগ করে আমরা এই সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। এখন প্রথম যে বিটটা ছিল সেটার জন্য কি আলো জ্বালানো লাগলো, দ্বিতীয় বিটের যে মানটা এটা, অর্থাৎ এই 2 যোগ 3, এই দুটো যোগ করলে সমান সমান 3 পাচ্ছে, 2 আর 1 3। এই 3-এর জন্য আমার বাইনারি সংখ্যা কত পাবো? 1 1 0 1 1 0। তা সাজাবো হচ্ছে ঠিক এইভাবে। আবার এখানে সাজাতে হবে হচ্ছে বাম থেকে 0 1 1, এটা মাথায় রাখবো। কিন্তু নির্ণয় করার সময় এখানে 1, এখানে 2, এখানে 4, এখানে 8, এখানে 16, এভাবে যাবে। এবার আসি, যদি আমি 6 নির্ণয় করতে চাই, 6 সমান কত পাবো? অর্থাৎ 6 সমান কত? এটা যদি 6 অক্টাল হয় তাহলে এর বাইনারি কত হবে? এক্ষেত্রে আমি যে কাজটা করব, অবশ্যই যেহেতু তিনটা ঘর নিয়ে কাজ করতে হবে, 1 2 3, আচ্ছা তিনটা ঘর নিয়ে কাজ করব। এখন এইটার জন্য মান হচ্ছে 1, এটার জন্য মান হচ্ছে 2, এটার জন্য 4। 4 কিভাবে আসে, 1 কিভাবে আসে, 2 কিভাবে আসে আমি বলেছি। এবার যে জিনিসটা আসবে, আর মান অবস্থা 6, 6 পেতে হলে কি করতে হবে? এই দুটো যুক্ত করে দিতে হবে, তাই না? এই দুটো, তাহলে এটা আলো জ্বলবে, এটা আলো জ্বলবে, এটা হচ্ছে ক্রস। তখন কি হবে? এখানে আলো জ্বললে 1, আর যদি আলো নিভে যায় তাহলে অফ, ও। এখন এই দুটো যুক্ত করে আমি 6 পেয়ে গেছি। তাহলে আমি এটা সাজাবো, সাজানোর সময় আবার বাম থেকে ডানের দিকে সাজাবো, সমস্যা, অথবা ডান থেকে বামে, অর্থাৎ 1 1 0 মিলে কিনা, 1 1 1 1 0। এটা যদি পারি তাহলে আমরা অবশ্যই অক্টাল থেকে বাইনারিতে নির্ণয় করতে পারবো। এবার আসি 7, 7, 7-এর জন্য আমি কি করতে পারি? অর্থাৎ 7, এখানে আছে অক্টাল 7, আর 7-এর উপরে নেই, অর্থাৎ এইগুলোর মধ্যে দেয়। অনেকে এইগুলো একেবারে হুবহু অনেক ছাত্রছাত্রী মুখস্থ করে রাখে বা কি বলবো অশুদ্ধ উপায় অবলম্বন করে থাকেন পরীক্ষায়, যেটা আসলে ভালো নয়। যদি আমরা বেসিকটা বুঝতে পারি তাহলে আমাদের অসৎ উপায় অবলম্বন করা লাগে না এবং যত অঙ্ক আছে আমরা সলভ করতে পারবো। এটার সমান যদি বাইনারি কত হবে, তাই না? এখানে অট রাখলাম, তো 8, এখানে 7, 7 সমান কত? তো 7 সমান আমি এখানে যেহেতু অক্টাল থেকে বাইনারি, এর জন্য তিনটা বিট নেব। তিনটা বিটে আমি বলে দিয়েছিলাম এটার মান হচ্ছে 1, এটা 2, এটা হচ্ছে 4। এখন মান হবে কত? 7। 7 যদি বানাতে হয় 4 আর 2 6 আর 1 7, সবগুলোই এটা আলো জ্বলছে, এটা আলো জ্বলবে, এটা আলো জ্বলবে, তখন এটার মান 1, এটার মান 1, এটার মান 1, তখন কত হয়ে গেল? অর্থাৎ বলতে পারি 7 বেজ হচ্ছে 8, আর এখানে হচ্ছে 1 1 1, অর্থাৎ 111 সমান 2। অর্থাৎ আমরা এখানে যে জিনিসটি করতে পারলাম যে অক্টাল থেকে বাইনারিতে যে রূপান্তরের যে সূত্রটা সেটা স্পষ্টভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আসি একটা অঙ্কে।
আশা করি এটা একটু বারবার রিমাইন্ড করলে যে যেভাবে নির্ণয় করতে হয়, যে মুখস্থ করা যাবে না, এগুলো মুখস্থ মনে থাকবে না। আমি আবার বলছি মুখস্থ থাকবে না। যদি আমরা এই বিট সংখ্যা এভাবে নির্ণয় করতে পারি এবং 1 বিটের মান কত, 2 বিটের মান কত, 3 বিটের মান কত, তখন অবশ্যই পারবো। এখন আমরা আসি একটা অঙ্কে আসি যে অক্টাল 127, অক্টাল 127, অক্টাল 127 কে বাইনারিতে রূপান্তর করো, বাইনারিতে রূপান্তর করো, রূপান্তর করো। এখন আমি এখানে যে কাজটা করব, এখানে নিলাম 1 2 7, এটা হচ্ছে 8। এটা একটু কাজ করতে পারি, এটা একটু আলাদা আলাদা, যেহেতু 3 বিট করে লিখবো। এখানে 1, এখানে 2, এখানে 7, এখানে হচ্ছে 8। এখনো অক্টাল আছে, অর্থাৎ একটু আলাদা করে লিখলাম। এখন 1 সমান কত? 1 সমান এই যে 0 0 1, 0 0 1, এটা তো এখানে মুখস্থ আছে বিধায়। আর আমি নির্ণয়ের সময় কি কাজ করব, এখানে ছোট করে ছোট করে যেটা করবো, এখানে 1 2 4, তখন 1 নেওয়ার জন্য আমি এটা আলো জ্বালিয়ে দেবো, এই দুটো নিভাই দেবো, অর্থাৎ এটা ক্রস ক্রস, অর্থাৎ 0 0 1। তাহলে এটা পেয়ে গেলাম। 2 সময় কি করবো, 2 সময় যাবার নিলাম, 2 সমান 1 2 4, তাহলে এইটা নেব, অর্থাৎ দুই পাশে 0, দুই পাশে 0, মাঝখানে 1। 7-এর সময় কি করবো, একটা দুটো তিনটা, অর্থাৎ 4 2 6 আর 1 7, সবগুলো নেব 1 1 1, অর্থাৎ এখানে 1 1 1 পেয়ে গেলাম। এটা যেহেতু এখানে অক্টালে ছিল, এখানে কি বাইনারি বানিয়ে নিলাম, অর্থাৎ ওইটার সমান আমি এভাবে লিখবো। এখন সর্বশেষ যে জিনিসটা হবে, এটা আমি একটু গুচ্ছ আকারে এভাবে দেখাই দিতে পারি, মানে এই 1 সমান এটা পেয়েছি, 2 সমান এইটা, 3 সমান। এখন যে কাজটা করব, এটা একটু কাছাকাছি লিখে দেবো, অর্থাৎ এখানে ফাঁকা ফাঁকা ছিল, এখানে 0 0 1 0 1 0 1 1 1, অর্থাৎ বাইনারি হয়ে গেল। আমি এখানে লিখতে পারি যে 1 2 7 8 ইকুয়াল হচ্ছে 0 0 1 0 1 0 1 1 1। এটা হয়ে গেল, এটা হচ্ছে নির্ণয় করা হয়ে গেল। তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যারা বিভিন্ন নোটের সাহায্য নিয়ে থাকি, না বুঝে কাজ করি, তাহলে তারা অবশ্যই এটা মুখস্থ করবে এবং কোন সময় ভাববে যে কোনটা 0 হবে, ওটা 1 হলো নাকি 0, এটা নিয়ে খুব দ্বন্দ্ব। যে মনে রাখবে যে 4 সমান হচ্ছে 100, 5 সমান হচ্ছে 101, 6 সমান হচ্ছে 110, 7 সমান হচ্ছে 111। মানে এমনটা এখানে একটা বিষয় আছে, যেমন 0-তে 0-র পর হচ্ছে 1, মানে এখানে যে 0, এটা গেল। 2 সমান আছে 10, 3 সমান আছে 11, 4-এর সময় 100, 6 5-এর সময় আছে 101, তারপরে আবার 6-এর সময় 110, 7-এর সময় আছে 111। অনেকে এভাবে মনে রাখতে পারে, কিন্তু আমি যেটা বলবো অবশ্যই আমি যেভাবে শেখালাম এভাবে মনে রাখলে আশা করি কোনো সমস্যা বাঁধবে না এবং মনে থাকবে অনেকদিন। এবং অঙ্কের বেসিক এমন জিনিস, যদি আমি এক জায়গায় ভালো করে শিখি তাহলে এই কাজটা অন্য জায়গাও কাজে লাগানো যায়। এবার আসি আরেকটি অঙ্কে, যেটা হচ্ছে 0.023, এটা হচ্ছে অক্টালকে বাইনারিতে রূপান্তর করব। এখন আমরা যে কাজটি করব, এখানে শূন্য, এখানে এভাবে লিখি, এখানে আগের মতোই করি, এখানে 0.023, এটা ইকুয়াল, আমি এটা একটু বড় করে লিখতে পারি 2, এখানে এই পয়েন্ট বামে যে শূন্যটা আছে এটা ব্যবহার না করি, এখানে এটা কাজ নাই, কারণ শূন্য দ্বারা শূন্যই আসবে, শূন্য দ্বারা শূন্যই আসবে। এখন যে জিনিসটা এখানে নেব, অর্থাৎ এখানে 0, এখানে হচ্ছে 2 3 এ পর্যন্ত আছে, 2 3 ওকে 8। এখন এই শূন্য সমান কয়টা শূন্য পাবো বাইনারিতে? অক্টাল থেকে যখন বাইনারিতে যাব তখন হচ্ছে 3টি শূন্য পাবো। আর যখন যদি হেক্সাডেসিমাল থেকে বাইনারি বলে তখন কয়টা শূন্য পাবো? অবশ্যই 4টা শূন্য পাবো। তো এই একটা শূন্যের পরিবর্তে আমি এখানে কয়টা লিখবো? 3টা, 1 2 3। এখানে দশমিকটা দিয়ে রাখি। এটা একটা ইউনিট। 2 সমান কত পেলাম? 2 সমান এই যে আবার মাথায় রাখবো 1 2 4, আমার 2 বানাতে হবে, অর্থাৎ এটা 1, এটা 0, এটা 0 নিলে হচ্ছে, তখন হচ্ছে 0 1 0, এটা 3 সমান, তাহলে 3 সমান আমার কি করতে হবে? একটা সুইচ, একটা সুইচ, তিনটা সুইচ নেব, 1 2 4, 2 আর 1। এখানে দশমিকের জায়গায় দশমিক রেখে দুই পাশে একই নিয়মে কাজ চালা যেতে হবে। যেমন আমরা ডেসিমাল থেকে বাইনারিতে যখন রূপান্তর করছি তখন দেখেছি একরকম কাজ, যেমন পূর্ণ সংখ্যার জন্য ভাগ করেছি, ভগ্নাংশের জন্য গুণ করেছি। এখানে এমনটা না, অর্থাৎ দশমিক যেখানে আছে সেখানে থাকবে, বামের কাজগুলো বামে করতে হবে, ডানের কাজগুলো একই নিয়ম। তো এখানে যেটা করবো আমরা, অর্থাৎ এখানে লিখবো, এখানে লেখার পরে 2 5 4 6 3 3 8, এটা ইকুয়াল হচ্ছে কত হবে, এখানে হচ্ছে 2 লিখলাম, তারপর লিখলাম 5, এখানে লিখলাম 4, একটু ফাঁকা ফাঁকা লিখবো, তারপর হচ্ছে এখানে দশমিক, এখানে 6, এখানে 3, এখানে 3, তারপর হচ্ছে 8। এখানে 2 সমান কত, আমাদের এই সময় ঘরটা মনে রাখবো, 2 সমান কত আছে, এটার দিকে এখন নজর না দিয়ে জাস্ট আমি ওটা রেখেছি সবটা যাতে বুঝতে সুবিধা হয়, আমাদের ভুল না যায়। অর্থাৎ আমাকে 2 বানাতে হবে। আমি জানি এখানে 1 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, 4 আছে, সেক্ষেত্রে আমার 2 বানাতে হবে। তাহলে এইটা আলো চালাতে হবে, প্রথম এইটা 0, দুই পাশে 0, মাঝখানে 1, এটা গেল। 5 এর জন্য কত পাবো, এই 4 আর 1 নেবো, 4 আর 1 নেবো, মাঝখানে কত নেবো 0, অর্থাৎ এখানে 1, এখানে 0, এখানে 1, 4 আর 1 নিলে হচ্ছে অর্থাৎ 1 0 1 5-এর জন্য। এবার 4-এর জন্য শুধু এইটা নিলে হচ্ছে, অর্থাৎ প্রথম দুটো 0, অর্থাৎ 0 0, এখানে হচ্ছে 1, দশমিক 6-এর জন্য এই বাম পাশের দুটো 1 নিলে ডান পাশেরটা 0 নিলে হচ্ছে 1 1 0। 3-এর জন্য এই প্রথম দুটো 0 নেব, মানে 1 নেব, তাহলে হচ্ছে 2 এর 1 3, এখানে আলো জ্বলবে, আলো জ্বলবে, এখানে নিভে যাবে, অর্থাৎ 0 1 1, যে তিনটা 2 বা 3 একই জিনিস আসবে, 0 1 1, অর্থাৎ এটা হচ্ছে 2 ভিত্তিক। এখন এইটি একটু গুছা লিখবো, 0 1 0 1 0 1 1 0 0 1 1 0 0 1 1 0 1 1, 2 ভিত্তিক। এখানে যেটা করব, অতএব 2 5 4.6338 ভিত্তিক ইকুয়াল 0 1 0 1 0 1 1 0 0.1 1 0 0 1 1 0 1 1, এ পেয়ে গেলাম, এটা হয়ে গেল, এটা হচ্ছে 2 ভিত্তিক, এখানে লিখে দিলাম। তো এই ছিল অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করার সহজ যে পদ্ধতি, যেটি আমি খুব সহজে অল্প সময়ের মধ্যে সবাইকে এটা সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দিতে পেরেছি বলে মনে হচ্ছে। কারণ হচ্ছে এভাবে যদি আমরা একটু চেষ্টা করি এবং খাতা কলমে, আর অঙ্ক আমি বারবার বলেছি খাতা কলমে চেষ্টা না করে যদি মুখে মুখে মাতবাড়ি করি তাহলে অঙ্ক জিরো পাওয়ার সম্ভাবনা আছে, কারণ খাতা কলমে এক জিনিস আর মুখে ফটফটানি আরেক জিনিস। অবশ্যই আমরা খাতা কলমে প্র্যাকটিস করব আর পরীক্ষা ভালো হবে। তো একাদশ দ্বাদশ শ্রেণীতে এই বিষয়গুলো নিয়ে অঙ্ক রয়েছে এবং তাদের আশা করি এই ক্লাসের মাধ্যমে ভীতি কাটবে এবং বিসিএস সহ অন্যান্য যে জবের পরীক্ষা রয়েছে সেই ক্ষেত্রে যদি এই ধরনের অঙ্ক আসে, আশা করি যারা জব প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ক্লাসগুলো খুবই ফলপ্রসূ হবে। তো সবাইকে আবার ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভরাত্রি।